হাই গাইজ, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে চলছি গাইজ। সেটা হলো আমাকে 100 টাকার মধ্যে 10টি খাবার খেতে হবে, কিন্তু এটার মধ্যে টুইস্টটা হলো আমাকে এই টাকার ভিতরে একটা চকলেট খেতে হবে এবং সেটা একটি খাবার হিসেবে গণ্য হবে এবং এর বাইরে আমরা আর কোনো চকলেট খেতে পারবো না। তাহলে চলুন গাইজ, এই ভিডিওটা শুরু করা যাক।
গাইজ, খাবারগুলো কেনার জন্য প্রথমে আমাদের বাজারের দোকান যাওয়া লাগে, কিন্তু আমাদের বাজারের দোকানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। সেজন্য খাবার 10টা খাবার আমরা বাসা কিনে এনে আপনাদেরকে রিভিউ দিব, খেয়ে দেখাবো।
গাইজ, খাবারগুলো নিয়ে এসে গেছি, দেখেন গাইজ অনেকগুলো খাবার।
গাইজ, এইসব খাবার আমরা বাজার থেকে কিনে এসেছি। চলুন এবার এইসব দিয়ে আমরা রিভিউ করবো এবং আপনাদেরকে বলবো কোনটা কয় টাকা। চলুন গাইজ, শুরু করা যাক।
গাইজ, এবারে খাবারগুলোর আমরা রিভিউ দিব, চলেন শুরু করা যাক। প্রথমে হলো বিডি চিপস। চলেন এই বিডি চিপসটার দাম হলো 10 টাকা এবং এ খাবারটি কেমন আমরা এখন বলবো। খাবারটি দেখতে তো খুব সুস্বাদু মনে হচ্ছে। গাইজ দেখেন ভিতরে অনেক পরিমাণে বিডি চিপস দিচ্ছে, চলুন এটা খাওয়া যাক। গাইজ মজা আছে অনেক, ইয়ামি। আরেকটা খেয়ে দেখি গাইজ, অনেক মজা। চলেন গাইজ এটা এবার অন্য একটা খাবার রিভিউ দিই, এবার অন্য একটা।
এবার আমরা পরেরটা রিভিউ দিই। পরেরটা হলো পান্ডাল। পান্ডাল এটার দাম হলো গাইজ 5 টাকা। গাইজ দেখেন ভিতরে অনেক অল্প দেয়। গাইজ এটা হলো গরিবের বাংলাদেশ। গাইজ এটাও খুব মজা। গাইজ এটা একটু বেশি মজা লাগলো। এবার আমরা পরেরটা দিই। পরেরটা হলো পটেটো চিপস, বাংলার আসল চিপস, জাতীয় চিপস, পটেটো চিপস বাংলাদেশ। দেখতে তো ভালো দেখা যাচ্ছে। গাইজ ভিতরে কিছু নাই, একটু মানে একটা কিছু দিয়ে দিচ্ছে, ছোট্ট কিছু, তবু খাই দেখি মজা হতে পারে। গাইজ পটেটো চিপস আসলে অনেক মজা, ফেভারিট, ছোটকালে খাইতাম। গাইজ এটা অনেক, আমি এটা রেটিং দিব, এটা খুব ভালো। গাইজ এর পরেরটা আমরা টেস্ট করে দেখি। পরেরটা হলো একটা প্রান্ডাল। গাইজ প্রান্ডাল আমাদের সবারই প্রিয়, দাম হলো মাত্র 5 টাকা। আসলে এটা খেয়ে দেখি।
আর গাইস কত কিছু পড়ে গেছে, থাক গাইস। গাইস প্রান্ডাল গাইস, এটা খেতে অনেক মজা, আপনারাও ট্রাই করবেন। হলো 7 আপ গাইস, আমাদের প্রিয় 7 আপ। এটার দাম হলো 25 টাকা গাইস। গাইস প্রিয় 7 আপ আমাদের 25 টাকা মাত্র। ওয়াও, অনেক গ্যাস গাইস। 7 আপ আমার অনেক প্রিয় গাইস। 7 আপ খেতে অনেক মজা গাইস, আপনারাও ট্রাই করবেন। এরপরের খাবারটিতে আমরা চলে হলো আমাদের সবার প্রিয় কোরিয়ানা। ছোটকালে এটাকে নুডলস বলতাম, কিন্তু এখন বড় এটার আসল নাম জেনেছি। চলো এটা খেয়ে দেখি। এটার দাম মাত্র 5 টাকা। গাইস কোরিয়ানা খেতে খুব মজা। আমার প্রিয় কুকুর আসলে আমার সাথে থাক। গাইজ আপনারাও ট্রাই করবেন। গাইজ এর পরের খাবারটা হলো ঝালমুড়ি, দাম 5 টাকা। গাইজ এটা আমরা খেয়ে দেখতেছি। ওহো, ছোট কালের মতো অবস্থা হয়ে গেছে। লড়াইস না, লড়াইস না, একটু খেয়ে দেখি। গাইজ এটা অনেক মজা গাইজ, আপনারাও ট্রাই করবেন। এর দাম হলো 5 টাকা। গাইজ চলেন এবার আমরা আমাদের পরবর্তী খাবারে চলে যাই। আমাদের পরবর্তী খাবারটা হলো পিলো, দাম মাত্র 10 টাকা। দেখি এটা কিরকম। গাইজ ভিতরে খুব অল্প দিয়েছে, আপনারা দেখেন। এবার দেখেন গাইজ, খাওয়াই একটা। গাইজ এটা সত্যি অসাধারণ। গাইজ এবার আসেন আমরা পরবর্তী খাবার খাই। এদের পরবর্তী খাবার হলো জেমস বা চকলেট, আমরা যা বলে থাকি, দাম মাত্র 5 টাকা। রিভিউ চলে যায় গাইজ। সর্বশেষ লাস্ট আমাদের মাত্র 20 টাকা প্রাণ আপ, তাহলে আমাদের মোট হয় 100 টাকা। এই খাবারটা খেতে খুবই মজা। গাইজ আমাদের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা চ্যানেলটা পূরণ করেছি গাইজ। এই ভিডিও করতে আমাদের অনেক কষ্ট হয়েছে গাইজ। আপনার কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলো তো লাল্লু। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন গাইস। তাহলে টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।